প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ভিন্ন একটি বিষয় নিয়ে। সেটি হচ্ছে বাড়ির পাশে যে জায়গাটা ফাঁকা থাকে, আসলে সেই জায়গাটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেড দেওয়ার প্রয়োজন পড়ে। তো আপনারা চাইলে এই জাতীয় ফুলগুলো লাগাতে পারেন। দেখেন কত সুন্দর আর কি, সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা বাড়ির উঠান বা বাহির বাড়িতে এই গাছগুলো লাগাতে পারেন। দেখেন গাছগুলোর কোয়ালিটি কত সুন্দর, মনে হয় একটা আস্ত বট গাছ, বট বৃক্ষের মতো আর কি। তো এই গাছগুলো একদিকে যেমন সৌন্দর্য বর্ধন, অন্যদিকে হচ্ছে বেড়া তৈরি হয় আর কি। দেখেন কত সুন্দর, এক কথায় অকল্পনীয়। তো গাছগুলো দেখেন প্রচুর পরিমাণে ফুল। তো আপনারা চাইলে এই গাছগুলো লাগাতে পারেন বেড়া হিসেবে বা সৌন্দর্য বর্ধনের জন্য। দেখেন কত সুন্দর রাস্তার এই পাশ থেকে ওই পাশ। যে পোলাপান দেখেন ফুল ছিঁড়ার জন্য আসছে, স্কুলের পোলাপান। দেখেন কত সুন্দর ফুল। তো আপনারা এই গাছ লাগাতে পারেন সৌন্দর্য বর্ধনের জন্য। গাছটি মূলত বিটপ শ্রেণী, অর্থাৎ মরিচের মতো আর কি, গুল্ম শ্রেণীর অন্তর্ভুক্ত। তো এই পাশে দেখেন আরো আমি দেখাচ্ছি ফুলের গাছ, দেখেন কত সুন্দর আর কি। দেখেন ফুল কত সুন্দর। তো আপনারা এভাবে সৌন্দর্য বর্ধনের জন্য এই ফুলও চাষ করতে পারেন। অনেক সুন্দর ফুলগুলো, অনেক সুন্দর। তো এই পাশেরটা আবার অন্য কালার, গোলাপি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।